হ্যালো বন্ধুরা, welcome back to my channel Matum life style. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো এই ঝড়, মানে এই আমফানের পরে যে ঝড়টি আসছে রামেল, সেই ঝড়ে আমি কি কি প্রস্তুতি নিয়েছিলাম। কারণ আমফান থেকে কিন্তু আমার অনেক এক্সপিরিয়েন্স হয়েছে। আমি কিন্তু আমফান যখন এসেছিলো আমি ভাবতেও পারিনি যে এতটা আমাদের প্রবলেম ফেস করতে হতে পারে। তো তাই জন্যই আমরা তো সবসময় পাস্ট থেকে অভিজ্ঞতা নিয়ে আমাদের প্রেজেন্টটা কিন্তু ভালো করতে হয়। তো সেই জন্যই আমি পাস্ট থেকে অভিজ্ঞতা নিয়েছি, আমফান থেকে অভিজ্ঞতা নিয়েছি। আর তারপরেই আমি কিছু জিনিস যেটা আমফানের সাথে বা যেটা রামেলের সাথে আমি লড়াই করতে পারবো, তো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো তার আগে বলে দিই, প্রথমেই আমি বানিয়ে নিয়েছিলাম কিন্তু সকালবেলার ব্রেকফাস্টে চিড়ের পোলাও, যেটা একটু হেলদি ওয়েতে আমি বানানোর চেষ্টা করি। সেটা হচ্ছে সবসময়ের জন্য ছোলা মটর সমস্ত কিছু দিয়ে একটু নারকেল, যেটা আমার ভীষণ ভালো লাগে, সেই নারকোল দিয়ে আমি বানিয়ে নিয়েছিলাম আজকে চিড়ের পোলাও। আর তারপরেই কিন্তু আমি আমার কাজে লেগে পড়েছিলাম। আমি কিন্তু আমফানের সময় তোমাদেরকে যেটা বলছিলাম, আমরা জলের প্রচুর কষ্ট পেয়েছিলাম। আর তারপরে কিন্তু আমি প্রচণ্ড আতঙ্কিত হয়ে গেছিলাম, যে আতঙ্ক আমাকে এখনও তাড়া করে বেরোয়, কিন্তু এই আতঙ্ক থেকে তো সবাইকে বেরোতে হবে। তো যাই হোক, এখন আমরা ব্রেকফাস্টটা উপলব্ধ করবো। আর তোমাদেরকে বলে রাখি, যখনই আমি চিড়ের পোলাও বা উপমা কিছু বানাই তখনই কিন্তু আমার কলেজ লাইফের কথা মনে পড়ে, যখন আমরা বন্ধুরা কিন্তু অনেকেই চিড়ের পোলাও বা উপমা সব সময় নিয়ে আসতাম আমাদের লাঞ্চে। তো সেই জন্য তখন কিন্তু কেউ কেউ আমরা আচার দিয়ে খেতাম আর কেউ কেউ খেত টমেটো সস দিয়ে। তো সেটাই মনে করি যখনই আমরা চিড়ের পোলাও খাই আর তখনই আমরা একটু আচার নিয়ে নিই, আচার নিয়ে চিড়ের পোলাও খাই, ভীষণ ভালো লাগে। তোমরাও কিন্তু অবশ্যই আচার দিয়ে চিড়ের পোলাও খেও, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর তারপরেই আমি আর Priyankar একটু চলে গেছিলাম ছাদে, কারণ ছাদে খুব হাওয়া দিচ্ছিল। সেই হাওয়া, সেই ঝড়ের এই প্রথম প্রাথমিক জিনিসটা একটু উপভোগ করার জন্য আমি আর Priyankar ছাদে চলে গেছিলাম। আর একটা কাজও করেছি অবশ্যই, আমার যে ছোটো ছোটো বাচ্চাগুলো আছে, মানে আমার গাছগুলো, তাদের একটু ব্যবস্থা করতে গেছিলাম যাতে ঝড়ে তাদের কোনোভাবেই কোনো ক্ষতি না হয়। আমি চেষ্টা করেছিলাম যতটা পারি ওদেরকে একটু শেডের তলায় রাখতে, যাতে ওদের হাওয়ায়, এত দমকা হাওয়ায় ওদের কোনো সমস্যা না হয়। কারণ আমি শুনে নিয়েছিলাম এই ঝড়টা কিন্তু ভীষণ বড় আর এতে কিন্তু প্রচুর বৃষ্টি হবে। তবে বৃষ্টিতে কোনো প্রবলেম ছিল না, কিন্তু এই ঝড়ে যাতে ওদের কোনো ক্ষতি না হয় তো সেই জন্য। আর একটা কথা বলি তোমাদেরকে, আমার কিন্তু আগের ঝড়েই সমস্ত টব ভেঙে চুরমার হয়ে গেছে, মানে আমার গাছের অবস্থাগুলোই খুব শোচনীয়, যার জন্য কিন্তু আমি টবও অর্ডার করে দিয়েছি, এসেও গেছে। তোমাদের কিন্তু আরেকটা ভিডিও বানিয়ে আমি অবশ্যই দেখাবো। আর তারপরে দুপুরবেলার খাবারের জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি, কারণ দুপুরবেলার খাবারের পর আছে প্রচুর কাজকর্ম।
তো তোমাদেরকে আমি ওয়েদারটাও দেখিয়ে দিলাম যে দুপুরবেলা কীরকম ওয়েদার ছিল। আর তারপরে আজকে লাঞ্চে ছিল ভোলা মাছ, আর এখানে আছে মুসুরির ডাল, ভাত, আর আছে আলু ভাজা। সেটাও একটু ছোলা মটর দিয়ে ভেজে নিয়েছিলাম। তোমরা ভেজে দেখো, ভীষণই কিন্তু একটু ভালো লাগবে খেতে। আর স্যালাডের মধ্যে নিয়ে নিয়েছিলাম একটু পেঁয়াজ। আর আমরা কিন্তু জমিয়ে আজকের লাঞ্চটা আমরা করেছিলাম। এই তো মেঘলা মেঘলা ওয়েদার, আর তার মধ্যে মাছের ঝোল, সর্ষে বাটা, আর যদিও একটু কিন্তু পকোড়া বা কিছু হলে ভালো লাগতো, কিন্তু আমার আর টাইম হয়নি পকোড়া বানাতে। তো যেটাই আমি পেরেছি টুকটাক বানিয়ে নিতে, সেটাই তাড়াতাড়ি করে বানিয়ে নিয়েছিলাম। আর খুব এনজয় করে আমরা ডাল ভাত খেয়েছিলাম। আর তারপরেই দেখো খাওয়ার পরেই কিন্তু আমি আবার ভাত বসাতে চলে গেছিলাম, কারণ আমফানের সময় দেখেছিলাম যে আমাদের পাম্প মানে ট্যাঙ্কের জলের খুব প্রবলেম হয়েছিল। তো সেই জন্য আমি আগের দিনই কিন্তু দুজনে মানে দুবেলার ভাত করে রেখেছিলাম। যদিও বা কারেন্ট না থাকার একটা সমস্যা আছে, কিন্তু কারেন্ট যদিও বা না থাকে আমরা কিন্তু ভাতে জল ঢেলে অনায়াসে খেয়ে নিতে পারবো। কিন্তু ভাতই যদি না করতে পারি, মানে ভাত করতে গেলে তো অনেকটা জল লাগে, তাই না? ভাত চাল ধুতে হবে, ভাত বসাতে হবে, তো এটা অনেকটা জলের প্রয়োজন হয়। তাই জন্য জল বাঁচানোর জন্য আমি আগের দিনই যখন কারেন্ট ছিল, অ্যাকোয়াগার্ড চলছে, তখনই কিন্তু আমি করে নিয়েছিলাম। আর তারপরে খেয়ে দিয়ে উঠেই আমি একটু জল স্টোর করে নিয়েছিলাম, যদি কারেন্ট না থাকে, যদি না আমাদের পাম্প চলে, তো এই জলগুলোই কিন্তু আমার সাথ দেবে। তো তাই জন্য এই জলগুলো আমি ভরে রেখে দিয়েছিলাম। আর আমি কিন্তু ফ্ল্যাটের সবাইকে জানিয়ে দিয়েছিলাম যে আপনারাও কিন্তু জল ভরে রেখে দিন। ইভেন ইন্ডিভিজুয়াল ফ্ল্যাটে ফ্ল্যাটে ফোন করে আমি জানিয়েছিলাম যে সবাই কিন্তু জল ভরে রাখবেন। আর আমি নিজে গিয়ে 9টা বা 9:30টার সময় একবার পাম্পটা চালিয়ে দেবো, কারণ পাম্পটা চালিয়ে দেওয়া কিন্তু ভীষণই দরকার, কারণ আমরা কিন্তু এটা নিজেরাও জানি না যে পাম্পে জল রাখাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আর তারপরেই আমি আর প্রিয়ঙ্কর একটু সন্ধেবেলায় বেরিয়েছিলাম। একে তো বৃষ্টির ওয়েদার ছিল, সেটাকে উপভোগ করার জন্য, আর তার মধ্যেও কিন্তু ঠাকুরের ফুল আর মিষ্টি আর কিছু জিনিস কেনার ছিল, তো সেগুলো কিনতে আমি আর প্রিয়ঙ্কর বেরিয়ে গেছিলাম। আর একটু সামনেটা হেঁটে নিয়েছিলাম, যেটা আমাদের ভীষণ মজা লাগছিল। এই ঝড়ের মধ্যে হাওয়া দিচ্ছে, টুকটুক টুকটুক করে বৃষ্টি পড়ছে, যেটা এনজয় করেছি, খুবই ভালো লাগছিল। আর তারপর দেখো আমি রাতেরবেলা এসে খেয়ে নিয়েছিলাম, আর তোমাদেরকে ভিডিও করা হয়নি। তারপরে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছিলাম রান্নাঘরে, খুবই দেরি হয়ে গেছিলো। আর প্রিয়ঙ্করও অনেক দেরি হয়েছিল উঠতে, কারণ আমরা রাতেরবেলা তেমনই ঘুমাইনি ঝড়ের মধ্যে, কারণ আমি ভীষণ আতঙ্কিত, বলেছি তোমাদেরকে যে আমি এত আতঙ্কিত থাকি যে কোনো ঝড় বৃষ্টিতেই আমি রাতে ঘুমাই না, জেগে থাকি। তো সকালবেলা উঠতে আমাদের একটু দেরি হয়েছিল, আর তাড়াহুড়ো করে আমি ওকে একটু ব্রেড আর অমলেট বানিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমি প্রিয়ঙ্করের লাঞ্চের ব্যবস্থা করছিলাম, কিন্তু লাঞ্চে আমি তেমন কিছুই আজকে দিইনি, একটুখানি ডাল, যেহেতু ডায়েটিশিয়ান বলেছে ডাল ভাত মাছ এগুলো সমস্ত কিছু নিয়েই খেতে, তো সেই জন্যই একটু ডাল ছিল, সেই ডালটা বানিয়ে দিয়েছি। আর আমি ভাতটা একটু সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া করে দিয়েছিলাম। ঘরে তোমাদেরকে বলেছিলাম কিছুই সবজি তেমন নেই, শুধু আছে হচ্ছে আলু, আর ওই আলু দিয়েই একটু ভাতটাকে নাড়াচাড়া করে দিয়েছিলাম খুবই শর্টকাটে। আর আমি যেরকম যা কিছু বাড়িতে থাকে সেটা দিয়ে একটু যদি ভাতটা নাড়াচাড়া করে দিই না, কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর ও তো মাছ ভাজা খাবে না, নয়তো একটু মাছও ভেজে দেবো বলেছিলাম, কিন্তু অফিসে আমি আর ও কেউই কিন্তু আমরা মাছ ভাজা বা কোনো কিছুগুলো নিয়ে যেতে পছন্দ করি না। আমরা খুবই সিম্পল, যেটা ইজিলি খাওয়া হয়ে যাবে সেরকমই নিয়ে যেতে ভালোবাসি, কারণ ওই কাঁটা বেছে খাওয়া অফিসে খুব একটা আমাদের পছন্দ না। সেই জন্য Priyankar কিন্তু কাঁটা বেছে খাওয়ার জন্যই কিন্তু ও মাছ নিয়ে যায় না। আমি ওকে বলেওছিলাম যে একটু মাছ ভাজা করে দিই, কারণ ডায়েটিশিয়ান বলেছে ফুল খাবারগুলো, মানে ডাল ভাত মাছ এগুলো ফুল খাওয়ার দুপুরবেলায় খেতে। তো ও বললো যে না, মাছ কিন্তু আমি নিয়ে যাব না। তাই ভালো কথা, আমি শুধু একটু ভাতটাকে নাড়াচাড়া করে দিলাম। আর আমি একটুখানি ওকে ডাল ছিল সেই ডালটা দিয়ে দিয়েছিলাম, যাতে অফিসে গিয়ে ওর ইজিলি ও এগুলো খেয়ে নিতে পারে। আর তারপরে কিন্তু অবশ্যই দেখো আমার বাড়িতে আজকে কিন্তু কাজের যে আমাদের কাজ করে সে কিন্তু আসেনি, তো বাড়িতে অজস্র কাজ, অজস্র কাজ। আমিও এই খাবারগুলোই খাবো, শুধু আমি আমার জন্য একটু মাছ ভেজে নিয়েছিলাম, তো দুপুরবেলার এই খাবারগুলোই আমি খাবো। আর Priyankarকেও এই টিফিনটা দিয়ে দিলাম। আর খাবার বানানোর পর একটা কাজ থাকে, খাবার ঠান্ডা করা টিফিন বক্সে ভর্তি করার আগে, তো সেটা করলাম। আর Priyankarের সাথে একটু নিচে গিয়ে আমি ওয়েদারটা উপভোগ করলাম। আর এখানেই আমি ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, একটা সাবস্ক্রাইব করো। টাটা।